আমরা ভাঙা রাস দেখতে গিয়েছিলাম, জাস্ট ওখানে গিয়ে দশ মিনিট দাঁড়িয়েছি, বেশি না। মনে করেছিলাম ভাঙা রাসের যে কটা পারবো video দেব, আর দশ মিনিট দাঁড়িয়েছি। আর এই যে
ঘুমাবে, চুপচাপ আছে।
এই মহাশয় এমন কান্না শুরু করেছে, ওকে দেখে মনে হচ্ছে ওর ভীষণ খিদে পেয়েছে, ওকে কেউ মেরেছে, এত কাঁদছিল ওখানে গিয়ে। আমি ভাবলাম কি কোনো সিরিয়াস ব্যাপার নাকি। এই যে বাড়ি নিয়ে চলে এসেছি, মুখে আঙুল দিয়ে হাসতে শুরু করে দিয়েছে। করো করো একটু কিছু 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 করো করো একটু। আর আমাকে ওখানে ভীষণ রকমের ভয় পাইয়ে দিয়েছে, আমি ভেবেছি কি না কি হয়েছে। তো রাস দেখা আমার মাথায় থাক, সামনের বছর একটু বড় হয়ে যাবে তখন দেখব। এখন একে নিয়ে আমি এই যে শুয়ে আছি, ভাঙা রাস সামনের বছর দেখবো। আর আপনাদের সবাইকে সামনের বছর ভাঙা রাস দেখাবো, বাকি যেটুকু বাকি থাকলো সেটুকু সামনের বছর দেখাবো। এখন এই যে এই বুড়ির সাথে সময় কাটাই।